দেখুন, ইতিমধ্যেই ভাঙড় বিধানসভা কেন্দ্র নিয়ে আমি কিন্তু একটা সমীক্ষা করেছি এবং সেই ভাঙড় বিধানসভা কেন্দ্রে কে জিততে পারে এই কথা কিন্তু আমি বলেছি। আজকে আমি যে কথা বলবো আপনাদের সামনে সেটা হলো এই ভাঙড় বিধানসভা কেন্দ্রে কারা প্রার্থী হতে পারেন কোন দলের হয়ে। দেখুন, স্বাভাবিকভাবে একটা কথাবার্তা চলছে যে আইএসএফ, কংগ্রেস এবং বাম অর্থাৎ সিপিআইএম তাদের মধ্যে একটা জোট হতে পারে এবং এই জোটের প্রার্থী হিসাবে একমাত্র 2021 সালে নওশাদ সিদ্দিকী তিনি এই ভাঙড় বিধানসভা কেন্দ্রে জয়ী হয়েছিলেন এবং পশ্চিমবঙ্গে পাহাড় বাদে সমতল ভূমিতে বা বাকি উত্তরবঙ্গ এবং সমতল ভূমিতে কোনো একজন বিধায়ক তৃণমূল এবং বিজেপির বাইরে যদি জয়লাভ করে থাকেন তাহলে সেটা কিন্তু এই আইএসএফ এর টিকিটে নওশাদ সিদ্দিকী, আমরা সকলে জানি। তাহলে আবার আইএসএফ এর প্রার্থী হিসাবে নওশাদ সিদ্দিকী লড়াই করবেন এটা স্বাভাবিক, সকলেরই জানা এবং নওশাদ সিদ্দিকী মূলত ভাঙড় থেকে কিন্তু আইএসএফ এর ক্যান্ডিডেট হবেন। কিন্তু ভাঙড়ে তৃণমূল কংগ্রেসের ক্যান্ডিডেট কে হবেন? কারণ গতবারে তৃণমূল কংগ্রেসের যিনি ক্যান্ডিডেট ছিলেন তিনি সেইভাবে কিন্তু এই নওশাদ সিদ্দিকীর একদম ধারে কাছে পৌঁছাতে পারেননি। মাত্র 34% ভোট পেয়েছিলেন এবং 26,000-এর বেশি ভোটে নওশাদ সিদ্দিকীর কাছে তিনি ভাঙড় থেকে পরাজিত হয়েছিলেন। এবং যদিও ভাঙড়ে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব এবং আরাবুল ইসলাম একটা বড় ফ্যাক্টর ছিল, তিনি ভোটে যে খুব একটা বেশি অ্যাক্টিভ সক্রিয় ছিলেন কিনা সেই সমস্ত কিছুই আপনারা দেখেছেন। তারপরেও এই ভাঙড়ে তৃণমূল কিন্তু অনেকটা রিকভার করেছে। 2024-এর যে লাস্ট ভোট সেখানে আইএসএফ এর ক্যান্ডিডেটের থেকে তৃণমূলের যিনি ক্যান্ডিডেট ছিলেন ভাঙড় বিধানসভা যে লোকসভা কেন্দ্রের আন্ডারে, সেখানে ভালো রেজাল্ট করেছিল তৃণমূল কংগ্রেস। এবং ভাঙড়ে যদি নওশাদ সিদ্দিকী আইএসএফ এর প্রার্থী হয় তাহলে কিন্তু পীরজাদা সেন্টিমেন্ট অর্থাৎ পীরজাদার যে একটা আবেগ, সেই আবেগটা কিন্তু ভাঙড়ের ক্ষেত্রে কাজ করবে এবং ভাঙড়ে কিন্তু আইএসএফ এর জিতে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো তৃণমূল কংগ্রেসকে এমন একজন ব্যক্তিকে প্রার্থী করতে হবে, এমন একজন ব্যক্তিকে ভাঙড় থেকে ক্যান্ডিডেট করতে হবে যাকে অন্তত এই পীরজাদা সেন্টিমেন্ট এটাকে কিন্তু আইএসএফ যাতে কাজে লাগাতে না পারে সেই ব্যবস্থা কিন্তু হবে। ফলে আমার আইডিয়া বা সম্ভবত আমার মনে হয় এই ভাঙড় থেকে ক্যান্ডিডেট হতে পারেন তৃণমূল কংগ্রেসের হয়ে। সদ্য তৃণমূল কংগ্রেসে আপনারা সকলেই জানেন যে পীর ফ্যামিলির অর্থাৎ ফুরফুরা শরীফের একজন পীরজাদা তিনি জয়েন করেছেন তৃণমূল কংগ্রেসে এবং তার নাম সকলেই আমরা জানি কাসেম সিদ্দিকী। এবং সম্ভবত এই কাসেম সিদ্দিকী ভাঙড় থেকে আইএসএফ এর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের টিকিটে লড়তে পারেন এবং নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে প্রার্থী হতে পারেন এবং তাহলে কিন্তু এই ভিআইপি সিট ভাঙড় এবং সেই ভিআইপি সিটে কিন্তু পীরজাদার, দুই পীরজাদার মধ্যে লড়াই কিন্তু আমরা দেখতে পারি। পীরজাদা পীরজাদার লড়াই কিন্তু ভাঙড়ে হতে পারে। কাসেম সিদ্দিকী বনাম নওশাদ সিদ্দিকী হতে পারেন। যদিও তারা ভাইয়ে ভাইয়ে ভোটে দাঁড়াবেন কিনা একে অপরের বিরুদ্ধে, যদিও আলাদা দলে থাকেন, সেটা কিন্তু একটা সন্দেহ রয়েছে। তবে তৃণমূল কংগ্রেস তারা কিন্তু চাইবে কাসেম সিদ্দিকীকে অন্তত পক্ষে ভাঙড়ে ব্যবহার করতে, যাতে নওশাদ সিদ্দিকী পীরজাদা সেন্টিমেন্টটা কাজে লাগাতে না পারে। আর নওশাদ সিদ্দিকী পীরজাদা সেন্টিমেন্টটা কাজে লাগাতে না পারলে কাসেম সিদ্দিকীর কিন্তু জিতে যাওয়ার একটা সম্ভাবনা, সেই সম্ভাবনাও কিন্তু থাকবে অন্তত পক্ষে ভাঙড়ে বলে আমি মনে করছি। এবং বাদবাকি অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের কি মতামত, যদি কাসেম সিদ্দিকী এবং নওশাদ সিদ্দিকীর প্রার্থী লড়াই হয় ভাঙড়ে, সেক্ষেত্রে কে জিতবে? দুই ভাইয়ের লড়াই, যদিও সেই লড়াইয়ের সম্ভাবনা কম, কিন্তু আগে অনেক পীরজাদারা বলেছেন যে আমরা ব্যক্তিগত নিজেদের পরিবারের মধ্যে কোনো জায়গায় লড়বো না ভোটে, এবং তৃণমূল তারা কিন্তু কাসেম সিদ্দিকীকে ইউজ করবে 2000 অন্তত পক্ষে 26-এর ভোটে, সেটা কিন্তু ধরে নেওয়াই যায়। এবং সেটা যদি ভাঙড়ে হয় তাহলে কিন্তু দুই পীরজাদার লড়াই হতে পারে, এবং সেই লড়াই ক্ষেত্রে ভাঙড়ও হাই ভোল্টেজ ভোট কেন্দ্র হতে পারে 2000।